সময় কি আসলে শেষের পথে ইউনুসের আমি মনে করছি ইয়াস বাংলাদেশে ১৩ তারিখে যে কর্মসূচি পালন করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী বা বন্ধু ও সংগঠনগুলো যে ডাক দিয়েছে সেটাকে আমেরিকান যেহেতু আমেরিকাতে থাকি বহু বছর ধরে থাকতে থাকতে রোমে হলে তো একটু রোমানদের থাকতে হবে তাই না আমেরিকাতে নির্বাচনের আগে আমেরিকার পলিটিশিয়ানদের কে এমনকি সাংবাদিক সংবাদপত্র ব্যক্তি সমাজের বিভিন্ন ব্যক্তি এন্ডোর্স করে আমি কিন্তু আমার নাম দিয়ে এই একটা প্রচারপত্র ফেসবুকে শেয়ার করে আমি বলছি এটাকে সমর্থন উইদিন ব্র্যাকেটে বলছি অ্যান্ড্রস স্কোর আমি আবার আহ্বান করেছি যে আর আপনি তার অর্থ হলো যে আমি আপনাকে আহ্বান করি আপনি যদি এন্ডোর্স করেন আপনি যদি এর সমর্থক হন কারণ গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে 15 মাস হয়ে গেল তারা বলছে যারা ক্ষমতায় আসলো তারা মানুষকে মোলা ঝোলাচ্ছিল যে বাংলাদেশে নির্বাচন হয় না তারা নির্বাচন চায় কিন্তু সেটা কিন্তু আন্দোলনের সময় বলেনি আন্দোলন করেছে পুরাপুরি অন্য কথা বলে কিন্তু তারপরে এটার সাথে যুক্ত করেছে যে শেখ হাসিনা ফেসিস্ট অর্থাৎ শেখ হাসিনাকে ফেলে দিতে হবে ফেলে দিল ফেলে দিয়ে তাহলে তোমরা আর নির্বাচন দিচ্ছ না কেন ফেসিসদের মৌলিক চরিত্র হয় তারা অন্য রাজনৈতিক শক্তিকে নিষিদ্ধ ঘোষণা করে এবং সেটা এরকম না যে তোমরা এক্সিস্ট করতে পারবে না সেটা তারা এক্সিস্ট করতে পারবেই না যেমন বাংলাদেশ আওয়ামী লীগের আপনি জানেন যে ডক্টর ইনু যখন এখানে এসেছিলেন সেপ্টেম্বরে সে যাওয়ার পথে একটা আহ তার নিজস্ব অর্থায়নে বোধ হয় একটি গণ গণমাধ্যম যেটাকে আমি আসলে চিনি না নামও জানি না তাকে উনার ইন্টারভিউ দেন এবং সেই ইন্টারভিউ এ সেই অ্যাঙ্কর যখন বারবার জিজ্ঞেস করছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিলেন তাদের তো বাংলাদেশের সবচেয়ে বেশি বা ভোট আছে। ও একদম বলতে থাকেন বলছে না এটা তাদের কার্যক্রম বন্ধ যে ওই লোক আবার বলো যে অ্যাঙ্কর জিজ্ঞেস করে কার্যক্রম বন্ধ মানে তাদের কি তারা অফিসে যেতে পারে অফিসে যেতে পারে না কাজ করতে পারে তাহলে তো আলটিমেটলি তাদের তারা তো নিষিদ্ধ ঘোষিত প্রথম হলো যে মানুষের ইয়ে হরণ করে ফেলা যেটা আইন দিয়ে তার এটা তো নিষিদ্ধ ঘোষণা করেছে বর্তমান সরকার অধ্যাদেশ বলেন আদেশ বলেন দিয়ে এটা নিষিদ্ধ ঘোষণা করেছে এবং বাংলাদেশের জন্মের সাথে যে রাজনৈতিক দলটার শুধু না পাঁচই আগস্টের পর এখন আমি জাহাঙ্গীর বলি। যে বাংলাদেশের স্বাধীনতার একমাত্র রাজনৈতিক শক্তি যে নেতৃত্ব দিয়েছিল যার আন্ডারে বাংলাদেশ বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ এন্ড বাংলাদেশকে রাজনৈতিক ভাবে স্বাধীন করার জন্য এককভাবে যে ব্যক্তিটিকে আমরা দায়ী করতে পারি উনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা নিয়ে আর কোনো সংশয় থাকার কারণ নেই কারণ অন্য কোনো দল যারা এখন বাংলাদেশে এই হায়ানার মতন বিচরণ করছে তারা কিন্তু একাত্তর কে অস্বীকার করছে তারা সংবিধানকে অস্বীকার করছে এমনকি গতকালকে দেখলাম এই শিশু এখন সে তেরো তারিখে নাকি দেখলাম জাতীয় সংগীত করতে নিষেধবাদ করতে দিচ্ছে না তেরো তারিখের যে ঘটনাটা এটা হলো আমার কাছে খুবই সাধারণ একটি ডাক এই গণতান্ত্রিক অধিকার কিভাবে গণতান্ত্রিক অধিকার গণতন্ত্রে আপনি আপনার করতে পারেন আপনার দাবি দেওয়া নিয়ে এই অবৈধ অসাংবিধানিক সরকার পনেরো ষোলো মাস হয়ে যাচ্ছে নির্বাচন তো হতে দিচ্ছে না তার সাথে সাথে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না অন দ্য টপ অফ দ্যাট যেইটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের যে সকল অপরাধ হয়েছে আন্তর্জাতিক আন্তর্জাতিক ভায়োলেশন আইনের লঙ্ঘন যেমন যুদ্ধ অপরাধ সেই সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হচ্ছে যে বিচারের রায় ইতিমধ্যে নজরুল বলে দিয়েছেন যে রায় আমরা অন্যান্য উপদেষ্টারাও বলে দিয়েছেন এমনকি সরকার কর্তৃক নিয়োজিত অ্যাডভোকেট সে নিজেও বলে দিয়েছেন ই জাজের সামনে আমরা ভিডিও সেটা আছে আমার কাছে আছে আপনার কাছে আছে অতএব এর বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগ যার তেত্রিশ আমি এখন তেত্রিশেই থাকবো কমবো না তেত্রিশ পার্সেন্ট জনগণ প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছে 18 থেকে 33% 18 কোটি বলছি তাহলে তাদেরকে বাদ দিয়ে আপনি একটা তাদের বিচার করবেন এবং সেটা রাই ডিклар করবেন সেই কোটে যে কোট আসলে এটা আপনারা তৈরি করেছেন এখন চেঞ্জ করেছেন কেঙ্গارو কোটে সবই আপনাদের নিয়ন্ত্রিত জামাতের নিয়ন্ত্রিত এবং সেখানে আওয়ামী লীগকে নির্বাচন করবেন সেই নির্বাচনে তো খেলতে দিব না তোকে নিব না ভাব আমরা ছোটকালে তো তাই করতাম তাই না কাউকে এই দুই তিনজন মিলে তোকে নেওয়া যাবে না কারণ তাকে ওই দিন শাস্তি দিতে হবে এই যে এটার বিরুদ্ধে যে ডাক এই ডাকের প্রতি আমার ইয়ে রয়ে গেল মানে অবশ্যই আমি এন্ডোর্স করি এবং আমি আশা করি সকলেই এন্ডোর্স করবেন এবং বাংলাদেশ সরকার যদি আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ সরকার তো বলতেই হবে সে সরকার যেহেতু ক্ষমতা তাদের হাতে মানে তারা জোর করে দখল করেছে তারা যে চেষ্টা টুকু করবে এটা আমার মনে হয় এইবার তেরো তারিখে আওয়ামী লীগ যেরকম ভাবে মাঠে নামার চেষ্টা করছে বা আওয়ামী লীগ মাঠে থাম নামবে সেটা বোঝা যাচ্ছে সেখানে সরকারের পুলিশ বাহিনীর অবস্থানটা কেমন হবে আমার কাছে একটু সংশয় আমার কাছে যে তথ্য ইতিমধ্যে আছে যে মাঠের যে পুলিশ তারা কিন্তু এই জানার কারণ তাদের কলিগ আত্মীয় পাড়া প্রতিবেশী তাদেরকে হত্যা করা হয়েছে তারা এটার সাথে কি ধরনের এই বলতে না। তবে করা হচ্ছে যে পুলিশ বাহিনীর থেকে যতটুকু সরকার আশা করছে সেই রকম কিছু হবে না ইতিমধ্যে ফিফটি পার্সেন্ট আর্মি যদি তুলে নেওয়া হয়ে থাকে যেটা আমি আমার কাছে কোনো প্রমাণ নেই এরা মিথ্যা কথা বলে সবসময় আর্মিরা মাঠে থাকলে নাও থাকতে পারে যদি মাঠে থাকে তাহলে আপনার ইতিমধ্যে জানেন ছিল তারা জামাতের সম্পূর্ণ করতে চাই একটা বিষয় সেটা হলো আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ এখন নিউজের কেন্দ্রবিন্দু ছোট বড় ওয়াশিংটন ডিসি লন্ডন সহ সিডনি সমস্ত জায়গায় বাংলাদেশে কি ঘটছে সেটা তারা গভীরভাবে লক্ষ্য করছে এবং প্রতিদিন এই নিউজগুলো হচ্ছে তবে শেখ হাসিনার নেতৃত্বে যে ঘটনাগুলো গত 15 দিন ধরে ঘটছে এবং এই যে একটি আন্দোলনের ডাক দেওয়া হয়েছে যেটা কেওরা বলছেন লকডাউন ঢাকা লকডাউন করার জন্য এইটাতে যদি সরকার আসলে কোনো নিসংশতা দেখায় তাহলে আমার মনে হয় আওয়ামী লীগ যেহেতু রাজনৈতিক আন্দোলনের বলবো যে তারা পুরোধা বা তারা এই আন্দোলন তৈরি করতে তারা একদম বলবো যে একটা শুকনো পাতা থেকে তৈরি করতে পারে আগুন জ্বালাতে পারে সরকার বাধা দিলে আরো বড় ধরনের আন্দোলন হবে এবং আমার মনে হয় যদি একটা নির্দিষ্ট টাইম ধরে হয় যে নির্বাচন তারা করতে পারবে কি পারবে না সেটা নির্ভর করে সরকার কতটুকু অ্যাগ্রেসিভ হবে যদি সরকার অ্যাগ্রেসিভ হয় আওয়ামী লীগের তরফ থেকে চেয়ে আরো বড় আক্রমণাত্মক বলবো কি আহ আরো পাওয়ারফুল কোনো ধরনের কর্মসূচি আসতে পারে সেটার সাথে সম্পৃক্ত হতে পারে বাংলাদেশের অনেকগুলো ডিপার্টমেন্ট আমি বলবো এইভাবে সাধারণ মানুষের সম্পৃক্ততা থাকবে কারণ এখন সাধারণ মানুষের নিজেরাই ওই সমন্বয়কদেরকে পেলেই তাদেরকে পিটায় এবং পুলিশ বাহিনীর বিশেষ অনেক বড় একটি অংশ রয়েছে যে তাদের কলিকদের এবং তাদের ভাই বোনদের যা হত্যা করা হয়েছে সেসবগুলোর বিচার নিষেধ করা হয়েছে আর্মির ভিতরে যে অসন্তোষ কারণ এটা পৃথিবীর ইতিহাসের দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরকম ঘটনা ঘটেনি যে আর্মির এতগুলো ব্রিগেডিয়ার এন্ড ব্রিগেডিয়ার রূপ অর জেনারেল গ্রেফতার করে আদালতে সিভিল কোর্টে উপস্থিত করা আপনি জানেন সিভিল কোর্ট কিন্তু তাদেরকে জেলে পাঠানোর নির্দেশ দিয়েছে তারপর থেকে আমরা কিন্তু জানি না তাদেরকে যে অস্থায়ী জেল যেটা তৈরি করা হয়েছে ইয়াতে ক্যান্টনমেন্টের ভিতরে তারা কি সেই জেলে জেলবন্দী আছেন না তারা মুক্ত এই সব বিষয়ে কিন্তু আর কোনো কথা হচ্ছে না সো 13 তারিখ হতে পারে টার্নিং পয়েন্ট 13 তারিখ হতে পারে আসলে ডক্টর ইউনুস যে বুঝতে পারছেন না যে কার সাথে খেলছেন উনি যে নিজকে অতি ক্ষমতাসীন অতি পাওয়ারফুল মনে করছেন সেটারই একটা টেস্ট হয়ে যেতে পারে বলি আমার ধারণা আপনার সাথে এখন কথা বলা বিষয়টা হলো লক্ষ্য করে দেখুন যে গত এইভাবে বলবো চোদ্দ মাস ধরে বাংলাদেশে যে যারা ক্ষমতা দখল করে বসে আছেন তাদের কাছ থেকে আমরা যখন বাংলাদেশে তাদের নিয়ন্ত্রিত মিডিয়া থেকে যখন কথা শুনি তখন মনে হয় যে তারা বিশ্বব্যাপী সমস্ত দেশে তাদের প্রভাব রয়েছে স্পেশালি তারা ভারতকে মানে বাংলাদেশে বসে বাংলাদেশের গণমাধ্যমের মাধ্যমে প্রকাশ করে যে ভারতকে শাসাচ্ছে এটা করবে ওইটা করবে শেখ হাসিনা যাতে কথা বলতে না দেয়া না হয় এসব আহ মূলত যে বিষয়টা গত আমি বলবো দুই সপ্তাহ ধরে হলো আমি কিন্তু আজকে এটা নিয়ে আমার নিজের লেখা এবং অন্যান্য অনেক বিশ্লেষকদের লেখা আজকে প্রকাশ করেছি এবং আমি নিজেও খুব সংক্ষিপ্ত আকারে তুলে ধরেছি কোন কোন গণমাধ্যমে আন্তর্জাতিক গণমাধ্যমে সাধারণ কোন গণমাধ্যমের কথা বলছি না যে কোন কোন গণমাধ্যমে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে সেখান থেকে প্রথম যখন এই সাক্ষাৎকারটি রয়টার থেকে বের হয় তখনও বাংলাদেশের বর্তমান যে অসাংবিধানিক সরকার তাদের যে বিভিন্ন মুখপাত্র যাদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আগে কখনোই ছিল না বর্তমানে তলানিতে নয় তাদের মাইনাসে তারা প্রথম বলতে চেষ্টা করলো যে কনটেক্সটের কথা যাতে তারা মনে রাখে রাখে এই সকল এটা মানে আন্তর্জাতিক গণমাধ্যম এই ধরনের রয়টার্স যখন পৃথিবীর সমস্ত গণমাধ্যমের জন্য সংবাদ পরিবেশন করে হোলস হোল সাপ্লায়ার তাদেরকে যদি বাংলাদেশের কোনো অজ্ঞত এবং অপরিচিত ব্যক্তি সেটা হাস্যকর হয়ে দাঁড়ায় কারণ আপনি একটু যুক্ত করি একটু যুক্ত করি যত জানে সাংবাদিকতার মান নেমে গেছে এমন মন্তব্য করেছে আচ্ছা বিষয়টা বিষয়টা হ্যাঁ মানদণ্ড তাদের ধারণা তারা মানদণ্ড ঠিক ঠিক করে একটা বিষয় আমি লক্ষ্য করে দেখছি একটু অন্য লাইন থেকে বলে আসি আপনিও মানে করি ইন্টারেক্ট হতে পারি আমরা সেটা হলো যে ডক্টর ইউনুস যে মানুষগুলোকে তার চতুর পার্শ্বে বসিয়েছেন তাদের একটি ধারণা যে ডক্টর ইউনুস হলো বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একজন ব্যক্তি সে যেই দিক দিয়ে যা বলবে সমস্ত কিছুর নীতি নির্ধারক এমনকি একক নির্ধারক একক হইই হবে যেমন এই কথাটা আপনি এখন বললেন যে রয়টার্সের গুণগত মান নিয়ে এই ধরনের আমি কি বলবো উন্মাদ ব্যক্তিগণ যারা আমার মনে হয় না তারা সাংবাদিকতার 7 W সম্বন্ধে কোনো ধরনের তাদের আইডিয়া রয়েছে তবে বিশ্ব গণমাধ্যমে এই ধরনের গণমাধ্যমে যে সকল গণমাধ্যমগুলো বিশ্বের সমস্ত সংবাদ এক্সক্লুসিভলি প্রচার করেন সেই সকল গণমাধ্যমে হঠাৎ করে বলবো এটা হঠাৎ করে নয় অনেকেই ভাবছিলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন বিশ্ব গণমাধ্যমে ইন্টারভিউ দিচ্ছেন না কথা বলছেন না আমি এই বিশ্লেষণ একদিন করব আপনার সাথেই হয়তো করব এটা খুব সুন্দর একটা বিশ্লেষণ আছে তারপর দেখবেন যে এই যখন রয়টারের রয়টার্স এর পরপর অন্যান্য গণমাধ্যমগুলো প্রকাশ করা শুরু করলো তখন তারা কিন্তু আর কথা বলার দুঃসাহস দেখায়নি কারণ তারা বুঝে গেছে যে এত সহজ নয়। তা এখন প্রতিক্রিয়ার কথা। বর্তমান বিশ্বে বর্তমান বিশ্বের যে সকল যে সকল রাষ্ট্রের প্রধান শহরগুলো রাজধানী শহরগুলোতে মৌলিক আলোচনা কিন্তু বাংলাদেশ এবং শেখ হাসিনাকে নিয়ে এখন বর্তমানে বাংলাদেশে যে সরকারকে পশ্চিমারা। স্পেশালি মার্কিন মার্কিন টাকা এবং সরকার সেখানে বসিয়েছেন সেটা কিন্তু যারা বসিয়েছেন সেই সেই গ্রুপই এখন ওপেনলি কথা বলছে। ওপেনলি বলছেন তারা কি করেছেন অতএব বিশ্ব গণমাধ্যমে উনি যখন এই মতগুলো প্রকাশ করলেন এই ইন্টারভিউগুলো দিলেন এটাতে পৃথিবীর যারা আমি বলবো যে সকল রাষ্ট্রগুলো পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের সাথে নট অনলি সংযুক্ত আমি শব্দটা ব্যবহার করতে চাচ্ছি না কিন্তু অন্য শব্দ না পেয়ে বলে পড়াশক্তিগুলোর আহ ক্যাপিটাল গুলোতে এখন মৌলিক আলোচনাই হলো বাংলাদেশ এবং আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা